আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এবং আমাদের মসজিদের ইমাম সাহেব মিলে যাচ্ছি মানিকগঞ্জ শহরে একটি মাইক্রোফোন কেনার জন্য। যেহেতু আমাদের বাড়ি থেকে মানিকগঞ্জ শহর পশ্চিম দিকে অবস্থিত, তাই আমরা ঢাকা আরিচা মহাসড়ক ধরে যেতে লাগলাম। দেখতে দেখতে আল্লাহর রহমতে আমরা মানিকগঞ্জ বাস স্টেশনে পৌঁছে গেলাম। মানিকগঞ্জ বাস স্টেশনে আসার পর আমি এবং আমাদের মসজিদের ইমাম সাহেব দোকান খুঁজতে লাগলাম যে কোন দোকানে আসলে মাইক্রোফোন বিক্রয় করা হয়।
দেখেন যে কোনো একটা যান, আপনার পরিচিত নাই?
খুঁজতে খুঁজতে আমরা একটি দোকান পেয়ে গেলাম। দোকানদার আমাদের চাহিদা মতো দুই ধরনের মাইক্রোফোন বের করে দিলেন।
সামনে তো কথা বলতে কোনটা কেমন আছে
দুটি মাইক্রোফোনের মধ্যে আমাদের একটি মাইক্রোফোন অনেক ভালো
আপনার ভিডিওতে এগুলো তো চলবে,
না, আমার এগুলো তো চল না, আমার
লাগলো। তারপর আমরা
এগুলো চলবে।
আমার তো ই ওয়্যারলেস মাইক্রোফোন আমার,
সেই মাইক্রোফোনের দামাদামি করলাম এবং অবশেষে আমাদের সাথে দোকানদারের
দুটা লাগাইলে আজকে
যে কোনো একটা
বনিবনা হয়ে গেল।
একই তো দুইটা, তাই না?
এরপর আমরা মাইক্রোফোনটি ক্রয় করে নিলাম।
দেন সমস্যা নেই।
আমাদের ইমাম সাহেব বললেন, মাইক্রোফোন যেহেতু ইনটেক প্যাকেট, তাই আমাদেরকে খুলে অবশ্যই চেক করে দিতে হবে।
কি করে আমরা কিনেছে না আছে না। আমি আমার মসজিদে গেলে তো উনি নিয়ে যেত জিনিস জানা সেট নষ্ট হয়ে যায় দেখালে।
দোকানদার তিনি বললেন অবশ্যই চেক করে দেওয়া হবে।
ও আসসালামু আলাইকুম। হ্যাঁ, ছোট হয়ে যায়, ছোট হয়ে যায়। কোন বারে বাড়াবো এটা? ওই যে এই যে হ্যাঁ, এটা এটা ব্যাপারটা কি ছোট হয়ে যায়।
বাড়ানোর সিস্টেম আছে তো। আপনি এটা এনে রাখেন মোড়ার মধ্যে, যাওয়ার সময় খালি মনে করে নিয়ে যান।
এই পাশে নাকি এই পাশে? না, এই পাশে, ডান পাশে। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. الحمد لله. معزز حاضرين, তো আপনার হুজুর আপনাকে খাওয়ান। আচ্ছা, হুজুর আপনাকে খাওয়ান। আর আমার দেশে বাড়ি হলো বরঙ্গ খোলা।
আমি টাকাটা দিয়ে গই না, ক্যামেরা ধরে রেখে খালি। ভাই রিসিপ্টটা সুন্দর কেটে দেন,
মসজিদের নাম দেওয়ার ওষুধ কেটে দেন।
পনেরোশো দিবে।
মসজিদ।
অবশেষে দোকানদার আমাদের মাইক্রোফোনটি চেক করে দিলেন। আলহামদুলিল্লাহ, আমরা মাইক্রোফোনটি অনেক ভালো পেয়েছি এবং তাকে আমি টাকা দিয়ে দিলাম।
হুম।
উনি আমাদেরকে মসজিদের নামে একটি রিসিপ্ট কেটে দিচ্ছেন। মাইক্রোফোন কেনা হয়ে গেলে আমি এবং ইমাম সাহেব যাচ্ছি চটপটি খাওয়ার জন্য।
এটা নেন, এটা নেন, ঠিক আছে। সাপোজ মনে করেন ওটার আগের দাম ছিল দুই হাজার টাকা, পরে সাতশো টাকা জিনিস দেখলে এটা খুব ভালো জিনিস, পরে হ্যাঁ পরে বিক্রি করে দিছে দামি জিনিস, আর ওটা কম দামের, এটা চাকচিক্য বেশি, পরে ওই জন্য
তবে এখানে বলে রাখা ভালো, মানিকগঞ্জ বাস স্টেশনে এই চটপটিগুলো অনেক ফেমাস। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসে চটপটি খাওয়ার জন্য। আর যারা এখানে বিভিন্ন কাজকর্ম করতে আসেন তারা একবার হলেও এই চটপটি খেয়ে যান, কেননা মানিকগঞ্জ আসছে আর চটপটি খাবে না, এটা হতেই পারে না। তাই সবারই অনেক প্রিয় খাবারের তালিকার মধ্যে রয়েছে এই চটপটি।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চটপটি প্রস্তুত করা হচ্ছে আমাদেরকে পরিবেশন করার জন্য। ফাইনালি আমাদেরকে চটপটি পরিবেশন করা হচ্ছে। আজকে এই চটপটিগুলো অত্যন্ত দেখতে সুন্দর লাগছিল এবং খেতেও ভারী মজা লাগছিল।
মানে আমি একা কোনো সময় আসি না, ভালো লাগে না। আমি বাহিরের জিনিস কখনো সহ্য করে খাই।
খান না না।
ফাইনালি সব কাজ শেষে আমি বাড়ি ফিরে আসতেছি, আর আমাদের হুজুর চলে গেছেন ছুটিতে তার বাড়িতে।